আসসালামু আলাইকুম প্রিয় সিএনজি প্রেমী বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো একটি হরনের সুইচের স্প্রিং ভেঙে গেলে হরন না বাজলে যেভাবে আপনারা এই সুইচটি মেরামত করবেন, খুব সহজেই মেরামত করা সম্ভব। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি হরনের স্প্রিং। এটি আমার একটি স্প্রিং না, এটি অর্ধেক স্প্রিং। এটি ফুল স্প্রিং ছিল, অর্ধেক ভেঙে গেছে। ভেঙে যাওয়ার ফলে আমি নিচের যে অংশটি সেই অংশটি ফেলে দিয়েছি। এই উপরের যে ছোট অংশটি রয়েছে এই অংশটি আমি এই স্প্রিংটি টেনে একটু লম্বা করে নিয়েছি। লম্বা করে এই স্প্রিংটি দেখেন এবার চালাবো। এই স্প্রিংগুলা একটা স্প্রিং দুইটা চান্স চালানো যায়। এটা গাড়ির সাথে অরিজিনাল স্প্রিং। মার্কেটে যে সমস্ত স্প্রিং পাওয়া যায় এই স্প্রিংগুলো খুবই হার্ড থাকে, লাগাইলে হরনের সুইচটা আরও নষ্ট হয়ে যায়, বাজাইতে হরন খুবই কষ্ট হয়। তারপরেও পরবর্তীতে নতুন ভিডিওতে আমি দেখাবো কিভাবে মার্কেটে যে স্প্রিংগুলো পাওয়া যায় স্প্রিংগুলো সফটভাবে লাগানো যায় খুব সহজেই, যদি একটু মডিফাই করে লাগাইতে হবে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আমি সুইচটা বসে হরন চাপ দিয়ে দেখে নিলাম যে হরনটা বাজে নাকি, দেখতে পেলেন আপনারা বাজে। এবার আমি স্ক্রু লাগিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো কিভাবে বাজে। মার্কেটে যে স্প্রিংগুলো পাওয়া যায় এই স্প্রিং দিয়ে যেভাবে হরন মেরামত করা যায় সেটাও আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। খুব তাড়াতাড়ি ভিডিও আসতেছে। তারপরে ওই স্প্রিং সব জায়গায় পাওয়া যায় না, যদি স্প্রিং না পাওয়া যায় আপনারা পুরাতন রিমোটের যে স্প্রিং আছে এই স্প্রিং দিয়ে যেভাবে হরনের সুইচটা ঠিক করবেন ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো। আশা করি ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন হরনটা খুব সুন্দরভাবে বাজতেছে।